আয় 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 আয়।
একশো ছত্রিশ টাকা সর্বোচ্চ।
অনলাইন গেমে আসক্ত হয়ে যশোরে বিপদগামী হচ্ছে তরুণ যুবারা। চূড়ান্ত পর্যায়ের আসক্তিতে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। এমনকি আত্মহত্যার মতো একাধিক ঘটনাও ঘটেছে। যশোর সদর উপজেলার নোঙরপুর গ্রামের এইচএসসি পরীক্ষার্থী জিহাদ হোসেনের মোবাইলটি নষ্ট হয়ে যায়। অনলাইন গেমে আসক্ত জিহাদ নতুন মোবাইল কেনার জন্য জেদ ধরে, কিন্তু তা দিতে দেরি হয়। গত আঠারো নভেম্বর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। এর তিন দিন পর একুশ নভেম্বর রাতে সদরের চূড়ামনকাঠিতে ট্রেনের নিচে লাফ দিয়ে আত্মহত্যা করেন জাহিদ আব্দুল্লাহ সিফাত। অনলাইন জুয়ায় সর্বশান্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নেন বলে জানিয়েছে স্থানীয়রা।
ইনি ওই অনলাইনে জুয়া খেলতো, জুয়া খেলার পরে মেলা টাকা দিনাদায়িক হয়ে গেল, তখন ও নিজে ইচ্ছেই হলো আত্মহত্যা করে মারা যায় এই ছেলেটা।
আইএ পরীক্ষাটা দেওয়ার পরে সে এক সাবজেক্টে ফেল করার পরে বলছে কি যে আমি আবার পরীক্ষা দিব। তারপরে সে একটা ফোন নিয়ে সমস্যা, এখনকার বাচ্চাদের সমস্যা আছে ফোন নাই।
মানে মোবাইল কিনে দাও। আর মোবাইল চাষি মানুষ, সংসার সীমিত জমি, চাষবাস করে টাকা পয়সা তো কিনতে গেলে তো সময় লাগবে, বেচা বিক্রি করে নিয়ে।
ও সাম্প্রতিক অনলাইন জুয়া খেলায় আসক্ত হয়ে নিজে একটা ডিপ্রেশনে চলে যায়। হয়তো সেই ডিপ্রেশন থেকে বেরোতে না পারার কারণে নিজে আত্মহত্যা করেছে।
এদিকে ক্ষতির দিকটি জানার পরও আসক্তি যেন পিছু ছাড়ছে না।
আমি একটা আটানার বোর্ড মারলাম, এই যে খেলি একটু আগে আমি দুইশো টাকা দিছি, দেওয়ার পরে এই আটানার বোর্ড একটা মারলাম বোনাসের টাকা দিয়ে, তা একশো আশি টাকা পাচ্ছে।
এই মাস তিনেক ধরে খেলছি, লোকে সবাই খেলে দেখে দেখে আমারও একটু খেলার ই দেখলো, জায়গায় বড় জোর দেখলাম এতে সব দিক থেকে ক্ষতি, সংসার ধর্ম ব্যবসা বাণিজ্য সবকিছুই শেষ। এতে মাস তিনেকই আমার যা ছিল ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সবই নষ্ট করে ফেলাইছি।
না, ছয় সাত মাস খেলতেছি আর কি। কিন্তু ভাই গেম খেলে আসলে আমাদের এই যে এই এই সফটওয়্যারটা কেন যে আমাদের যুব সমাজের মাঝে দিল, আসলে ভাই বুঝতে পারিনি। মানে টাকা ডিপোজিট করলেই সে টাকা নেই ভাই।
এই জুয়া খেলা কিন্তু আসছে তাদের অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে তারা অনেকেই এইদিকে ঝুঁকে পড়ছে। এক দারিদ্রতার কারণে অনেকে ঝুঁকে পড়তে পারে, আর এক প্রাচুর্যতার জন্যও অনেকে এটা খেলা হিসাবে নিতে পারে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে যারা খেল জুয়া খেলছে তারা মূলত অর্থ আয়ের জন্যই তারা খেলতে চায়।
অনলাইন গেমের মূল এজেন্টদের ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছেন বলে জানান এ কর্মকর্তা।
অনলাইন জুয়ার ক্ষেত্রে আমরা দেখছি যে ইউজার এন্ডে অনেক ব্যক্তি এই খেলার সাথে জড়িত। তো আমরা মূল এজেন্ট যারা যারা এর লভ্যাংশ পাচ্ছে, আমরা তাদেরকে ধরে এটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করছি। তো আমরা ইতিমধ্যে যশোর জেলায় বেশ কিছু অনলাইন জোয়ার যারা মূল এজেন্ট তাদেরকে বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছি, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে তাদের যে মোবাইল বা তাদের যে যে অন্যান্য যন্ত্রপাতি আছে সেগুলো সহ তাদের সিজ করা হয়েছে।
গেল ছয় মাসে যশোরে অনলাইন জুয়া সংক্রান্ত ছয়টি মামলায় চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জহর দফাদার, Subornovumi, Jessore.